আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তোর একটা সমস্যার সমাধান হতে পারে না আপনারা শোনেন না মাঝখানে চিল্লা আল্লাহ করে তো লাভ হবে না এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন এটা পুরা পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পারছেন যে আমাদের স্যাররা যে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসেছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে তা আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সায়ব রিকোয়েস্ট করতেছে আর আপনারা একটা বুঝ বুঝতে পারছেন যে শোনে আমার আগে কথাগুলো শোনেন বলেন যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি এক <laughs> তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি না আমরা আমরা জানি

এবং ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বলল এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন বুঝতেছি কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না আলোচনা সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের স্যার এখান থেকে আলোচনা করা মানে সমস্যার সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেহেতু আমাদের স্যাররা আপনাদের কথা বলেছেন এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে আজকে আপনারা আপনারা আজকে প্রথম দিন এসছেন